Consumers goods. Consumers goods. Vogonno. False personation. False personation. Kopot podichoi. Alike. Alike. Shodri Shonuru. Auctioneering. Auctioneering. Nilam Altruists. Altruists. Parathabadi. ভানকরা গ্যাস ভরা বাতান্বিত করা করা কিরণ বাণ বিকাশি উজ্জ্বলিজেন্ট্রোল বিকেন্দ্রীভূত করা বিকেন্দ্ররণ করা কেন্দ্র হইতে অপসৃত করা বৌকি বৌকি বৃহৎ চলুন অনুশীলন করা যাক কনস্যুমার গুডস কনস্যুমার গুডস ভোগ্য পণ্য ফলস False personation Kapot Podichoi Alike Alike Shodri Shonuru Auctioneering Auctioneering Nilam Dadi Altruists পরার্থবাদীলাইটেম ভানকরা গ্যাস ভরা বাতান্বিত করা বাউপূর্ণ করা বিমি কিরণ বিকাশী বিকাশি উজ্জ্বলেন্ট্রলিজেন্ট্রলিজ বিকেন্দ্রীভূত করা বিকেন্দ্ররণ করা কেন্দ্র হইতে অপসৃত করা বৃহৎ আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেস্ক্রিপশনে দেওয়া লিংক ভিজিট করুন